সকলকে অনুরোধ করবো আপনারা সামনে সহযোগিতা করো সবাই। উমর চল চল চল, এদিকে যা, এই আপনারা এখানে সাবির, চলো চলো ভাই, চলো চলো, সামনেটা ফাঁকা করে দাও, সামনেটা সামনেটা।
আজকের এই অনুষ্ঠানের আয়োজক নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ হাবিব মাস্টারকে আমরা পাটকড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আমরা হাবিব মাস্টারের উদ্যোগে আজকে আমতলার হাই স্কুলের মাঠে আমরা আজকে বনভোজনে পাটকড়ি অঞ্চলের 14টা বুথের সভাপতি এবং 10টা গ্রাম পঞ্চায়েত সদস্য, সেই সঙ্গে 14টা BLA 2 এবং সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে প্রায় 350 কর্মীদেরকে নিয়ে আজকে আমরা হাবিব মাস্টারের আজকের এই বনভোজন অনুষ্ঠানে আয়োজন এটা হাজির হয়েছি।
একটু চল না, দাঁড়িয়ে আছে সবাই, সবাই, কেউ থাকবে না, কেউ থাকবে না, সবাই একটু আসুন। আরে যান তো, একটু বসেন, সহযোগিতা করেন সবাই, সবাই। সহযোগিতা করুন, মাঠ ফাঁকা করুন, শুধু খাওয়া হবে, খাওয়ার লোকজন থাকবে। একদম কাড়াকাড়ি করে খেতে হবে, পিঠের উপরে দাঁড়াবেন না, একটু সুস্থভাবে শৃঙ্খলার সাথে খাওয়া দাওয়া করুন। সকলে মাঠে দক্ষিণ দিকে যান, এসে বসে যাবেন, জায়গা পাবেন। এই এই ওই দিকটা দেখতো, ওইদিকে চটের বাইরে খাবার। সবাইকে অনুরোধ করছি, যাদের ডাকে সাড়া দেন, যাদেরকে সামনে রেখে আমাদেরকে দল পরিচালনা করার সুযোগ দিয়েছেন, মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, শ্রদ্ধা। আমাদের নেতা অভিষেক ব্যানার্জির প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং সেই শ্রদ্ধাকে সামনে রেখে নওদার মানুষ নিশ্চিত আপনারা জানেন, প্রত্যেকটা দিন নওদায় সামাজিক প্রকল্পগুলিকে বাদ দিয়ে অসংখ্য বড় বড় কাজ, বিশেষ করে অঞ্চলের মানুষগুলো জানেন সব অঞ্চলেরই যে আপনারা অঞ্চলে কত বড় বড় কাজ উপহার দিচ্ছেন। প্রান্তিক চাষিদের অনেক বড় বড় কাজ আমরা করছি। আমি এখানে রাজনৈতিক বক্তব্য করব না, রাজনৈতিক বক্তব্য করলে অনেক সময় লেগে যাবে। মূলত আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি মাথা নিচু করে। আমি আপনাদেরকে স্বাগত জানিয়েছি। আমার 10 অঞ্চলের অঞ্চল সভাপতি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমার পঞ্চায়েত সমিতি আপনাদের প্রতি কৃতজ্ঞ, প্রত্যেকটা পঞ্চায়েত, পঞ্চায়েত প্রধান তারা আপনাদের কাছে কৃতজ্ঞ, প্রত্যেকটা মেম্বার আপনাদের কাছে কৃতজ্ঞ, প্রত্যেকটা মানুষ এখানে ফ্রন্টালের লিডার পাপ্পু আছে, আমাদের কলেজ ইউনিয়ন দেখে ছাত্রদের, ভৈরব আছে যুব সভাপতি, ফিরোজ আছে মহিলা সংগঠন দেখে, আমাদের অঞ্চল সভাপতিরা হাজির হয়েছেন। সমবেতভাবে আমরা চেয়েছি শুধুমাত্র আপনাদের কাছে আমাদের নতমস্তক কৃতজ্ঞতা জ্ঞাপন করতে। তাই প্রথমেই আমি পাটিকাবাড়ি অঞ্চলের বলিষ্ঠ অঞ্চল নেতৃত্ব রুহুল আমিন সাহেব, তাকে অনুরোধ করব, আপনাদের সামনে বক্তব্য নয়, শুধুমাত্র আপনারা আহ্বানে সাড়া দিয়েছেন, আপনারা এই বনভোজনকে পরিপূর্ণ করেছেন, সফল করেছেন। আর নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা দলীয় কর্মকাণ্ডে আপনারা আমাদের পিছনে থেকে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের শক্তি বাড়িয়েছেন, আমাদেরকে দল পরিচালনায় উৎসাহিত করেছেন। সঠিক পথে নওদাকে পরিচালনা করার আপনারাই শক্তি। তাই আপনাদের কাছে আমাদের দায়বদ্ধতা 100%, 100%। আগামী দিনেও আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে আছেন, আপনারাই জয় বাংলা ধ্বনি স্লোগান তোলেন, সেই স্লোগানই আমাদেরকে পথ হাঁটতে, পথ চলতে সহযোগিতা করে। আপনাদের স্লোগান আমাদেরকে পথ চলতে সহযোগিতা করে।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বনভোজন চলছে হাই স্কুল ময়দানে। আপনারা দেখছেন সেই সব ছবি।
সহযোগিতা করো সবাই।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।